পারল না বাংলাদেশ। জয় শাহের আইসিসির কাছে ভারতেই খেলতে হবে, নয়তো এখানেই শেষ বাংলাদেশের বিশ্বকাপ। বরাবরের মতো বাংলাদেশ নয়, বরং বিসিসিআইয়ের হয়ে কাজ করলো জয় শাহের আইসিসি। বাংলাদেশের কোনো অনুরোধে সাড়া তো দিলই না, বরং প্রত্যাখ্যান করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থাটি আইসিসির। ছাপ কথা, বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে অবশ্যই ভারতে যেতে হবে। cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফো বলছে এমনটাই। ভার্চুয়াল বৈঠকে আইসিসি জানিয়েছে, বাংলাদেশ দলের নিরাপত্তা বিষয়ে হুমকির ব্যাপারে কোনো কার্যকর তথ্য পায়নি তারা। প্রয়োজনে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে আইসিসি। তবে সব কথার একটাই অর্থ, বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে অবশ্যই ভারতে যেতে হবে। আর বাংলাদেশ যদি ভারত সফর না করে তবে হারাতে হবে পয়েন্ট। সব পরিস্থিতি সামলানোর জন্য প্ল্যান বি রেডি আইসিসির। নিরাপত্তার ঝুঁকি দেখিয়ে মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার জেরে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত জানিয়ে 4 জানুয়ারি আইসিসিকে চিঠি দেয় বিসিবি, যেখানে ভারতের বাইরে বাংলাদেশের ম্যাচ আয়োজনের বিষয়টি বিবেচনা করতে বলা হয়। এরপরই বিসিবির সাথে আইসিসির একটি ভার্চুয়াল বৈঠক আয়োজন করে। সেই বৈঠক থেকে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত কোনো পক্ষ না জানালেও খবর রটে গেছে, বাংলাদেশকে নাকচ করেছে আইসিসি। বিসিবির তরফ থেকে অবশ্য বলা হচ্ছে, আইসিসি এমন কোনো চূড়ান্ত বার্তা বা আলটিমেটাম দেয়নি। আগামী 10 জানুয়ারির মধ্যে আনুষ্ঠানিকভাবে বিসিবিকে আইসিসি তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবে। যদিও সেই সিদ্ধান্ত কেবলই আনুষ্ঠানিকতায়, ভেন্যু পরিবর্তন ইস্যুতে কোনো সিদ্ধান্ত যে আসবে না তা অনুমান করাই যাচ্ছে।